হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বলেছিলাম যে আমাদের এখানটায় একটা লেকটাউন মিলন মেলা বসেছিল। তো মেলাতে লাস্ট মেলা দিনকে প্রচণ্ড ভিড় হয়েছিল। তো আমি কি কি মেলাতে কেনাকাটি করেছি সেটা আপনাদের একটু দেখিয়ে দিতে চাইছি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। তো চলো আমি দেখাচ্ছি। প্রথমে হচ্ছে একটা, এই দেখো, এটা না না এটা হ্যারাকিন না, আপনারা ভুল বুঝছেন, এটা হ্যারাকিন না, এটা হচ্ছে শার্পনার। হ্যাঁ, এটা হচ্ছে, এই দেখুন, এর মধ্যে এখানে হচ্ছে মানে ছুললে পরে পেন্সিলের যেগুলো ছুলবে সেগুলো এর ভিতরে থাকবে। আর এই হ্যারাকিনের এটা খুলে গেছে, যেহেতু আমি দেখা দেখাতে খুলে গেছে। হ্যাঁ, এইটা দেখুন, এরকম খুললে এখানটায় শার্পনারটা এখানে পেন্সিলটা ছুলবে, আর এটা বন্ধ করে দেওয়ার পর এইখানটায় জাস্ট থাকবে। এটা হচ্ছে শার্পনার। আর নেক্সট হচ্ছে এটা হচ্ছে পেন্সিল। আপনারা জানেন পেন্সিল কত সবসময় লাগে পেন্সিল, তাই কিনে নিয়েছি আমি। আর হচ্ছে দুটো কাপ আমার খুব ভালো লেগেছে। আর বাড়িতে তো দরকারই পড়ে কাপে, তাই আমি কাপটা কিনেছি। আর হচ্ছে, আর এই দেখো কি কিউট না, এটা হচ্ছে ক্যারি করার জন্য, হাত হ্যান্ড ওয়াশ করার জন্য, মানে ছোট্ট একটা জিনিস নিয়ে কি সুন্দর একটা হয়ে যায়, হাতটা পরিষ্কার হয়ে যায়। খালি এই যে এরকম একটা একটা নিলেই পুরো সাবানের মতন গ্যাজা গ্যাজা হয়। এটাকে সব জায়গায় ক্যারি অন করা যায়, স্কুলে, তারপর কোথাও ঘুরতে গেলে। এটা দুটো নিয়েছি আমি। ও প্রথমে একটা নিয়েছিল আমার ছেলে, এটা নিয়েছিল, আমি আবার এটা নিয়েছি। এটা শেষ হয়ে গেলে এটা আবার এর মধ্যে দিয়ে ওকে দেওয়া যাবে, আর আমরাও ব্যবহার করতে পারবো। খুব ভালো লাগলো, স্মেলটাও খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগে গেছে। আর আর একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে টানটানা, এইটা পাগলের মতন চাইছিল, না দিলে তো নয়, বাচ্চা মানুষ, কী করব। আমি একটু মাঝে মাঝে একটু চালিয়ে নিই, ও তো চালায়, আমিও চালিয়ে নিই, কিন্তু এই বক্স থেকে ওইটাও সরিয়ে রাখে। আমি আবার মা তো দায়িত্ব পালন করি, বক্সের মধ্যে রেখে দিই। আর আমার জন্য কী কিনেছি তোমরা নিশ্চয়ই কোশ্চেন করছো, ভাবছো যে কী কিনেছি আমি। তো দেখিয়ে দিচ্ছি আমার জন্য কী কিনেছি, দেখলে হাসিও পাবে। আমার জন্য আমি বেশি কিছু কিনিনি, আর আমার মোটামুটি সবই আছে, আমার দরকার পড়ে না। আমি জাস্ট এইটা নিয়েছি, খুলে দেখাচ্ছি ওপেন করে। একটা আয়না, একটা চিরুনি, এটা কিনেছি। আমার বাড়িতে যেটা রয়েছে ওটা অনেকটা খারাপ হয়ে এসছে, আর কোথাও ঘুরতে গেলেও এটা কাজে লাগে। চিরুনিটাও খারাপ হয়ে এসছে। তা আমার ব্যাগে ক্যারি করা যাবে। খুব ভালো জিনিসটা, তাই আমি কিনে নিয়েছি। ভালো বলতে গেলে দরকারও লাগে, ঘুরতে গেলে ক্যারি অন করা যায়, তাই ছোটো ব্যাগে ঢুকেও যায়, তা আমি এটা নিয়েছি। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতন এতটাই, দেখতে থাকো নেক্সট ভিডিও। So tata.